আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আলিউম অর্থাৎ আজ, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। গালি অর্থাৎ দামি, আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। সস্তা অর্থাৎ রাখিস, আরবিতে রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনো। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। তাস্কেরা অর্থাৎ টিকেট, আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকেট। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। জুবালা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। হাবিবতী অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। গিরগির অর্থাৎ বেশি কথা বলা। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি।
মাররা অর্থাৎ অনেক, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে বসুন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর, আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে অনেক। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। মায়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে মায়াবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। তাল অর্থাৎ আস, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে।
হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক
এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। আশকারি অর্থাৎ সামরিক, আরবিতে আশকারি এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী, আরবিতে জেইস এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। বোল অর্থাৎ পেশাব, আরবিতে বোল এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। দক্ত অর্থাৎ প্রেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে প্রেশার। আলম অর্থাৎ পতাকা, আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে মজবুত এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে ইয়ম এর বাংলা অর্থ হচ্ছে দিন। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আওয়াল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে আওয়াল আমস এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর।
সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন অর্থাৎ পেট। মোবাইল অর্থাৎ জাওয়াল, বাংলাতে মোবাইল এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। জানালা অর্থাৎ সুব্বাক, আরবিতে সুব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। সিল্লিম অর্থাৎ মই, আরবিতে সিল্লিম এর বাংলা অর্থ হচ্ছে মই। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে মিন্দিল এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হাগ্গি এর বাংলা অর্থ হচ্ছে আমার। আদাবুন অর্থাৎ আচরণ, আরবিতে আদাবুন এর বাংলা অর্থ হচ্ছে আচরণ। ইলতেহাকুন অর্থাৎ ভর্তি, আরবিতে ইলতেহাকুন এর বাংলা অর্থ হচ্ছে ভর্তি। একাবুন অর্থাৎ শান্তি, আরবিতে ইকাবুন এর বাংলা অর্থ হচ্ছে শান্তি। নাতিজু অর্থাৎ ফলাফল, আরবিতে নাতিজু এর বাংলা অর্থ হচ্ছে ফলাফল। আফবুন অর্থাৎ ক্ষমা, আরবিতে আফবুন এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। কাল্প অর্থাৎ কুকুর। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। গাবল অর্থাৎ আগে, আরবিতে গাবল এর বাংলা অর্থ হচ্ছে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ওয়াগ্গেফ অর্থাৎ থামা, আরবিতে ওয়াগ্গেফ এর বাংলা অর্থ হচ্ছে থামা। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে অরা এর বাংলা অর্থ হচ্ছে পিছনে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।